যে বাগানে বোমোর আসে না সে বাগানে সেই বাগানে বোমোর আছে না সে কালি যে বাগানে বোমোর আসে না মিতালি সেই বাগানে বোমোর আসেনা দিপালি আরেক কোথেকে এলো এরা চলুন দেখে আসি এদের শুরুর গল্পটা খবরদার শেষ পর্যন্ত দেখবেন কথা দিলাম হ্যাঁ মামু কতদিন আর বেকার থাকবো মতো ব্যবসা করা উচিত ব্যবসা লই রেলু প্রত্যেকটা ব্যবসারই তো তুই হোমালে পাইন মারতো আমার ব্যবসার কথা কইতাই সেই বললে কি মোরা এরকম বেকার থাকমু মোরা কিছু করি খামু না এই ফিরে আমি চিন্তা করছি একটা নতুন ব্যবসা করব আমি এই ফির দেশ ব্যবসা করব তারপরে মামু আপনি দেশ বেশ শিখাইবেন দেশ ব্যবসা মানে দেশ বেচার কথা আমি একটা দল ব্যবসা করব দল একটা দল আমি প্রেসিডেন্ট হই যাব ওখানে এখন সবচেয়ে ভালো ব্যবসা হইল দল গঠন করা আমার নিজস্ব একটা দল থাকবে আমি নিজে একটা দলের প্রেসিডেন্ট থাকবো আমার একটা পার্টি থাকবে তুই এক কাম হর তুই আমার পার্টির আমার দলের একটা নাম বিশ্বে বাইর করি আমার জানা নামটা কি ধরনের হবে মামু মনে কর যে মানব সংগঠিত সরকার পার্টি মানব সংগঠিত সরকার পার্টি পাইছি মামু হিউম্যান অর্গানাইজড গভর্নমেন্ট অ্যাসোসিয়েশন এক নামটা কওয়া যায় মানের দ্বারে এ তুই যেখানে হলো কয় বিসিপি বিজেপি কংগ্রেস এই সমস্ত সংক্ষিপ্ত নাম বাস্তার তুই রে মামু আমি তো আমাদের বিস্তারিত করলাম নামডা আপনি এটা শর্ট করেন এটা শর্ট ফর্ম ভালো শুনে দেখবেন কি হইবে এই যে হিউম্যান এর এই অর্গানাইজেশনের ও হো গভর্নমেন্টের জি অ্যাসোসিয়েশন এ গা হ্যাঁ কি দাইলে হো গা ইদ একটা পার্টির না আমার আমি এই পার্টির চেয়ারম্যান থাকুন মানে আমার দেখনে কইবে যে হো ওয়ের ওয়ের চেয়ারম্যান ওয়ের ওয়ের নেতা মুই এটা তো শর্ট মানু কইবে যে সিলমারো ভাই সিলমারো হো বড়া সিমমার আর জায়গা তুই উপরে ওঠ উপরে ওঠ না কিন্তু গார்গর পোচাই দিব অনুপরে কত উপরে উঠমু বহয়ের দিকে ওঠ যে একটা দরদ একটা দোয়াস চললি আস ভাই দলদার যে এরম একটা নাম রাখ পাইসি মামু এমন একটা নাম পাইসি মামু এটা শর্ট পাম খুব সুন্দর হুনায় এমডিপি পার্টি এমডিপি মানে কি এম মায়ের দিতে দোয়া পিতে পার্টি মায়ের দোয়া পার্টি আমি একটা দল করবো দলের নাম থাকবে মায়ের দোয়া পার্টি কেহেনে মানে ভোট দেবে অবশ্যই মামু এই দলেই মানে ভোট দেবে

এমন একটা মার্কা খুঁজবি যে মার্কা অন্য কোন দলের নাই আনকমন প্রত্যেকটা মানুষের চোহে চোহে যেন থাই ঘরে ঘরে যেন থাই এরকম একটা মার্কা তুই পাইয়ে গেছি বাবু এমন একটা মার্কা তুই কোথাও নাই কি মার্কা বদ না তুই কি ভালো হবি না তোর উপরে আমার এখন আর রাগ হয় না তোর উপরে হয় গিন না আমি একটা পার্টির নেতা আমার পার্টির মার্কা থাকবে বদ না হ্যাঁ বদ না ভালো জায়গা ঠায় ওটা ঠায় টয়লেটে মামু বদ না টয়লেটে ঠায় দে কি আমরা আমাগো দলের মার্কা বদনা না দিমু এইডা লজিক কাছে কোন অবশ্যই হনেন মামু মানু এখন যে পরিমাণ বেজাল খাওন খায় বিভিন্ন বেশি মে সময় তো এরা টয়লেটে ঠায় মামু আর যত কোন টয়লেটে তাকবি তত কোন আমাগো মার্কাটা দেখবি একটা জিনিস চিনতে করেন ওই যে বড় বড় বিলবোর্ড বানায় সাইনবোর্ড দেয় দিনে মানু ওই জিনিসটারে কয় ভিড় দেয় দিনে একবার হ্যাঁ দুই দিনে একবার আমার গোজে মার্কা ওই মার্কা প্রতিদিন পাঁচ ছয় বার দেখবে শুধু এগিয়ে না বিরোধী দলের ঘরে ঘরে ও আমাদের মার্কা থাকবে আমাগোর দলের নাম আর আমাগো সভাপতির ছবি ছাপাইয়ে বদনা আমরা মার্কেটে ছাড়মু মার্কেটে আমাগো বদনা ছাড়া কোনো বদনা থাকবে না আপনি একটা চিন্তা করি দেখেন যে বিরোধী দল ও আমাগো বদনায় পানি খরচ করে আজকাল খারাপ না জিনিসটা একটু গিন্না গিন্না করে কিন্তু জিনিসটা কিন্তু কার্যকরী কি কাম হত কে হইতে শহর পর্যন্ত বেবাগ জায়গায় আমাগো পার্টির লোকজন ম্যানেজ করার চেষ্টা কর এই পার্টিতে ঢুকা মানু দুকা যেই বাগানে বুমমরাシナ সি পটে না তালুকদার সাহেব হঠাৎ করে আমারে ডাকলেন কেন আমি যা আপনি তো এগুলো খান না কথা বললো না যে জন্য ডাকছি হেডে শোনো তোমরা তো জানোই আমি এই তল্লাটের একজন স্বনাম দন্য লেবার সর্দার কিন্তু তোমরা এই দেখি জানো যে আমি একটা নতুন রাজনৈতিক দলে যোগদান করছি নতুন রাজনৈতিক দল তার নাম কি মায়ের তুয়া পার্টি এই পার্টি দুই একদিন আগেই আত্মপ্রকাশ করছে আপনি এরম একটা নতুন রাজনৈতিক দলে যোগদান করতে গেলেন কেন আরে শোন নতুন পার্টি যখন আত্মপ্রকাশ করে সেখানে আগে বাগে তুমি যদি যোগদান করো তাহলে বড় বড় পর্যায়ে পদ পজিশন পাওয়া যায় আর এই রাজনৈতিক দলে আমার যে ত্যাগ এই পদ্মার এপারে আমার চাইতে বড় পদ তো কেউ পাওয়ার কথা না আপনি একটু আগে বলেন এটা নতুন রাজনৈতিক দল এর মধ্যে আত্মত্যাগ করে ফেললেন করে এত তাড়াতাড়ি তো ওই মল ত্যাগ আর বাবু ত্যাগ ছাড়া কিছুই করা যায় না আহা ভাও কথা বললো না শোনো আমার এই দল যদি নির্বাচনে যায় এই খুলনা দুইয়াচনে আমার এমপি ও দিয়ে কেউ তো ঠেয়াই টারবে না তাই আমি চাইতে আছি তুমি রাজনীতিতে যোগদান করে আমার ডাইনার শক্ত করো আরে বাবা আমি বেশি গাজামত এমনি আমার রেপুটেশন ভালো না আপনি তার মধ্যে আমার নতুন রাজনৈতিক দলে ঢুকতে চাচ্ছেন কাহিনি আরে আমরা তো এইরকম লোকরেই চাই দলে যার রেপুটেশন খারাপ শোনো নতুন দল যেহেতু আমরা আমাগত জনগণের সামনে আত্মপ্রকাশ করতে হবে বাইরা হইতে হবে আর ভালো মানুষ কোনোদিনও দিনও লয় না দেখো আমাদের এই এলাকায় তুমিও বসবাস করো আর দুই চারটা তোমার বয়সী ভালো স্টুডেন্ট যারা ভালো ভালো বিশ্ববিদ্যালয় লেখাপড়া করে তারাও বসবাস করে তোমার তো এক নামে সবাই তাই আমি চাইতে আছি তোমাদের মতো আচরা কাছরা গান যুগ আমার দলে আইন আমার দলটা ভারী করব আর জনগণের সামনে ভাইরাল করব। যখন আমার এই দলটা ভাইরাল হয়ে যাবে হঠাৎ করে আমরা তবা পুজো নিলাম দুই তিনটে কম্বল বিতরণ করলাম এক দুই তিনটে গরিব মানুষের পাশে দাঁড়াইলাম শোনো এই বাঙালি অনেক আবেগই মানুষকে খুব সহজেই বিশ্বাস খুঁজে নেয় বুঝতে পারছো আমি এমনি এই মদ ব্যবসা করি সারাদিন পুলিশের দাবুল খাই আমি এরা রাজনৈতিক দলে মনে ঢুকতে পারবো না বাবা আহা এতে তো তোমার ইলাভ তুমি এখন পুলিশের দাবর খাও তুমি যখন আমাগো দলে ঢোকবা আমাগো দলে ট্যাগ যখন তোমার পিছনে লাগবে তুমি যখন একটা নেতা হবা তখন কি আর পুলিশ তোমারে দাবড়াইবে পুলিশ তোমার দাবরাইতে গেলে তো আমাদের দলের লোকজন তোমার পিছে খড়াইবে তাও তো তুমি পুলিশের দাপড়াবা পৌঁছো নাই হ্যাঁ আমি পুলিশের দぶাবো হে তো আচ্ছা আমার যে দলে নেবে দল আমার থেকে কি চাই দল তোমার দাইতে দুইটা জিনিস চাই এক তুমি এই মাদক অস্ত্র বেচে যে টাকাগুলো কামাবা তার একটা অংশ আমাকে ওই পার্টি ফান্ডে দান করবা আর দুই তুমি এই যে আচরা কাছরা গাঞ্জিটার দ্বারে যে মালগুলো বিক্রি করো মানে গঞ্জিকা তাদেরকে আমাদের দলে আসতে কবা আমার দলে যোগদান করতে কবা শোনো তুমি একটা জিনিস চিন্তা করে দেখো তুমি যখন রাস্তা দিয়ে আসবা তোমার পিছনে দুই লোক গড়বে তখন তোমার কেমন লাগবে কি লোক আমার পিছনে ষোলো দেবে না না লোক এক ফ্রেমে দোনো সম্ভব না আপনার ভাই কি নিয়ে কোনো টেনশন করবেন না আমনের ভাই তো আমার আন্ডারে আছে সে পরিশ্রম করে তাকে একটা ভালো পদ আমি দেব একটু পরেই তো আমি পার্টি অফিসে যাব ঠিক আছে পরে কথা হবে বাই ওকে এ মামু কইতে সালাম কি আমাগো তো অলরেডি অনেক কর্মী হয়েছে আমরা নানা জায়গায় আমরা পদ পজিশন দেব তার ওই মামু কি আমার একটা পদ দেবেন না কি কইলি আমার একটা পদ দেবেন না তোরে দিমু পদ তুই মানুষটা কি কোনো পদের তুই মানুষটা কোনো পদের আমি তোরে দিমু পদ হ্যাঁ ওনারে আমি পদ দিমু আত্ম সদন আমি পদ দি আর তার আমি মারা ডা খাই এখন পদ দিলে উনি তো আমার আর বুদ্ধি মুদ্ধি দেবেন না বুদ্ধি দেবেন নিজের বুদ্ধি নিজে লাগাইবে আর আত্মীয় স্বজন যেই এই পদ দেশে আত্মীয় স্বজন যেই দলের মধ্যে রাখছে এই মারা খাইছে ইতিহাস সেইটাই বল দেখ তুই তো আমার উপদেশ দেস উপদেশ দেশ না এবার তুই তো একটা উপদেশটা আমার আমি একজন এই দলের প্রেসিডেন্ট এর মানে তুইও প্রেসিডেন্ট তুই মালিক ব্যাটা ডাইরেক্ট পদ দিয়া পদ নিয়া তুই ছোট হবি কেন আমি মালিক হ্যাঁ তুই চিনা বল তোর মামু প্রেসিডেন্ট মামিনে তুইও প্রেসিডেন্ট বেটা মামু লাগ পার্টি অফিস তুই আমাগো এই দল গঠনের পর আমাগো এই নতুন পার্টি অফিসে আমাগো দলের চেয়ারপারসন প্রথমবার আইতে আছে তার আপ্যায়নে যেন কোন কমতি না থায় তার সাথে কেউ বেয়াদবি করবা না আর ওই ঘেসাঘেসি করিয়া ছবি তোলা এগুলা কম করবা ঠিক আছে এ আমার নেতাই পড়ছে নেতাই পড়ছে রাজনৈতিক দল গঠন করলো দুই দিন হইছে এর মধ্যে নেতার বাড়ি গাড়ি হয়ে গেছে যত যাই হোক এই দল আমি ছাড়তেছি নি পদ আমি নিয়েই ছাড়বো তোরা সবাই মিলে আর একটু নিচিত কর যাই তাড়াতাড়ি যা এই নেতা চল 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 আয়

তোমরা যে আমাকে এই যেভাবে অভিনন্দন করছো তোমাদের অনেক অনেক ধন্যবাদ এটা পার্টির জন্য আমার আমার গাড়ি ভাড়া না দিয়ে তো চলে আসলেন আমার ভাড়া কই বাবা তোর ভাড়াটা দিয়ে দিবো অনেক তুই ওই আমার বাইক নিয়ে আসে না গাড়িতে অর্ধেক যাইয়া ভাড়াটা অর্ধেক নিয়ে আনে শোনা বাবা আমার যা ওই নেতার কানে কানে কি কয় তোমরা তুই বোঝো না এটা একটা ট্রেন্ডিং নেতার কানে কানে কথা কইয়া ছবি তোলা দান্দা ও একটা ছবি তুললে পিছনে দিয়ে ফেসবুকে পোস্ট করবে যে নেতার লাগে অতি ঘনিষ্ঠ সময় আমি তাই হোক হাঙ্গা দেশের মানু এই যে আমি নেতা হওয়ার পরে আর কে আড্ডে দেবে আমার দিয়ে সবাই আমার দিয়ে নালিশ বিচার শালিশ এ মামু গাড়ির ভাড়া দেবেন না আপনি এই গাড়িটা ছেড়ে দিয়ে আছেন হেবাড়া রে বাড়া দন্ন হেবাড়া আমাৰ দৰে দেইকে আমধৰে বাড়া দিতে কইছি আমি বাড়া বাবু কম দেই এ ড্রাইভারে আমার গাড়িটা আনতে দেবে না বাড়া না নিয়া আমার বাইক নে এখনও ছোট আছে বাইক নে এখনও বোঝে না আমি এটা নেধা হয়ে গেছি আগে দেই তুমি বাইক নে আমার লোক কুচাইল করতে এই রূপ কুচাইল কা ফোন আরে বেডা একটা সবাই আছি ঘটনা হয়েছে কি মানে যাই হোক যেখানে ছিলাম এইটাকে যদি একটা উদাহরণ দিয়ে বলি একটা উদাহরণ বানাই তোমাদের নেতার মনে করো একটা গাড়ি নাই গাড়ি ভাড়া করতে দিয়ে বা পায়ে আইটতে এটা ভালো দেখায় তোমরা মান্যা নেবা যে নেতা পায়ে আইটতে এনে ভয় উলা জুলা নেতা আনা কানা নেতা গাড়িতে চলে তোমাকে নেতা পায় আইটতে এটা তোমরা মান্যা নেবা ওই এটা কি করতে আমার দলে থাকি তোমাদের প্রথম কাজ টাকা ম্যানেজ করা ফান্ডিং করা দাও তোমরা ফান্ডিং এর ব্যবস্থা কর হেডা নাই আমরা ব্যবস্থা করলাম তাই নেতা হেডা আমরা কি ব্যবস্থা করলাম কথা তো তুমি একই কথা কইলা হেডা আমরা ব্যবস্থা করলাম তাই আমরা কি বাইবেল ব্যবস্থা করলাম কটা কেউ আগে মেয়া এই দেশে তো তো অবৈধ ব্যবসায়ী আছে বড় বড় অবৈধ ব্যবসায়ী তোরা কার নি হেগদারে যাও আপাতত হেগদারে তে মেইল করো মেইল কি মেইল জিমেইল না তাইলে কি ইমেইল না তাহলে কি মেইল বেলাক মেইল এই দেশে এই পার্টি থাকতে کولو অবৈধ ব্যবসা চলবে না বন্ধ হয়ে যাবে সব কিছু কঠিন আকারে তাদেরকে হুংকার দাও চাপ দাও হ্যাঁ আবার একটু নরম হবে কিরকম তোমরা যদি অবৈধ ব্যবসা চালাইতে চাও এই পার্টিরে ডোনেশন দিতে হইবে নেতা সাহেব অবৈধ ব্যবসায়ীকে যদি টাকা না কি আমাকে ফান্ডিং হয়ে যাবে বৈধ ব্যবসা যারা করে তাগো কাছে যাইও সাইট হবে সুন্দর কর দিয়া প্রথমে তাদের কি কি করবা দাওয়াত দেবা আমাগো অনুষ্ঠানে আমাগো সম্মেলনে আসবে পেট ভর দিয়ে সাইটে ভাত খাওয়াবা খাওয়াইটা ওই সাইট পাশে গেজিয়ে দরবা দরিয়া বলবে দেন আমাদের এই পার্টিতে আপনারা কিছু শরীক হন

তুমি একটা ছেলের কথা বললা ভালো কাটিং মাটিং দিতে পারে একদম ওহা আমার একান্ত কর্মী আমার প্যানেলের লোক ওই পটলা মাছু জি অভিভাবক আমি এই গরমের মধ্যে আমরা পার্টি অফিসে বইয়ে পার্টি করতে পারি গাম যাই যায় না আমাকে কি একটা এসি আলা অফিস লাগে না হ্যাঁ লাগে দখল দাও কি করব ওই মরে ঠিক ওই মোড়ে যাই কোন ডাইনাতে না

আপনি এই জায়গায় দাঁড়ান আপনি আমাদের প্রিয় অভিভাবক প্রিয় নেতা আপনি কেন ভিতরে যাবেন আমি ভিতরে যাই সব ফাঁকা করি চেয়ার পাতাই দেবো আপনি যাই বসে পড়বেন আচ্ছা ঠিক আছে যা তাইলে হ্যাঁ জাঙ্গি চল আচ্ছা তুই আগে চল হ্যাঁ চল সব

মরে দেখলে বোঝা যায় কিনা এটা ক্যাব ক্লাব হইতে পারে এটা তাকে কিলাব দাদা ধরে বুঝামু এটা ক্যাবো কেলাব আর তুই আমার পাশে বইসো না ধরে বুজামু তুই কার পাশে বইসো ঠিক আপনার আরক আমার কি অবস্থা আপনি আমার কোথায় পাঠাইছেন জানেন কে কি লাভ দিতে কোন কি জানেন কোন কি লাভ সৈনিক কি ও আরনি যে অফিসার রিটায়ার্ড করে তারাই মিলায় ক্লাবটা বানাইছে। যা আল্লাহ। মাইরে আচ্ছা কি করেছে বাইങ്ങി দেছে। হন আমি ভাত খাবো কি রাম করে আল্লাহ। আরে ভাত খাবি কেমনে হে চিন্তা পড়ে। আমি চিন্তা করতে আছি তুই বাথরুমে যে পানি খরচ করবি কেমনে। কেনের দি করব? আরে বেড়া বামারদসে বোধ নিদর্বি কি দিয়া। আরে আল্লাহ। এটা তোরা বসলি কেমনে? আমাগো কইছে তোরা বাইসে গেলে ওরে হাসপাতাল লইয়ে যাবে। আমি সব একটু মদ গগর ব্যবসা করে khatam কেন এই দলে আমি আসলাম। আরে বেটা যে দলের লগে টেক করে মাইর খায়। হ্যাঁ দলে অনেক বড় বড় পদায় যাইতে পারে অনেক বড় পদ পজিশন পায়। তুই জানো একটা দল আছে এই দলে লিডার মাইর খাইতে খাইতে বড় নেতা হয়ে গেছে। তুই তো দেখতেছিস আমার চেয়ে তো এক লেভেল উপরে উঠে গেছ। হাসপাতালে যা। আরে মাছটা বললে টপলাম মাছু মাছু। আমি কিছুদিন আগে আপনারা একটা দল হিসেবে আত্মপ্রকাশ করেছেন এত স্বল্প সময় আপনারা কি প্রত্যেকটা জেলায় কমিটি দিতে পেরেছেন যে আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যেই কমিটি দিয়ে দিছি শুধু জেলা না উপজেলা থানা ইনওয়ান ওয়ার্ড প্রত্যেকটা জায়গায় জায়গায় আমরা কমিটি গঠন করে দিয়েছি কি বলেন এত দ্রুত এত জেলায় আপনারা কমিটি দিয়েছেন এত কর্মী কোথায় পেলেন এত লোক কি আরে বাবা আমাকে একটা কর্মীর ভাগেই তো বিশ ত্রিশটা জেলা ভাগে পড়ছে তারা একটাই বিশ ত্রিশটা জেলার কমিটি ভুল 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 হয়েছে কোথাও কোথাও ভুল হয়েছে কথা বলতে বলছি হুম এইদিকে আয় এক্সকিউজ মি ওর সাথে একটু পার্সোনাল আলাপ করব শুন হ্যাঁ বলেন যে আপনাদের শুনতে ভুল হয়েছে সে বলতে চাইছে যে বিভাগীয় ভাবে একটা কমিটি দেয় না যে এক বিভাগের আন্ডারে দশ বারোটা জেলা থাকে তার একজনের দায়িত্বে থাকে যেমন বিভাগীয় কমিশনার ওই টাইপেরই আমরা ওইরকম কমিটি দিচ্ছি সে সেইটা বুঝাইছি স্যার যাই হোক আপনাদের খুব একটা আন্দোলন দেখা যায় না কিন্তু গতকাল আপনার একটা আন্দোলন করেছেন আপনাদের আন্দোলনের পিছনে শাড়িতে কিছু ভদ্র মহিলাদের দেখলাম মা বোনের হ্যাঁ মা বোনের ছিল মা বোনদের দেখলাম যাদের কাছে আমি জিজ্ঞাসা করলাম যে আপনাদের দলের নামটা কি কিন্তু পরিতাপের বিষয় তারা তাদের দলের নামটি বলতে পারেনি এই মহিলারা আসলে এসেছে কোথার থেকে আর তারা দলের নামটা কেন বলতে পারলো না হেরা দলের নাম কইবে কি বাইলে হেগো তো আমি ভাড়া করিয়া আরে বাবা একটা ভুল আমাকে এখানে হইছে। আমরা যখন ভাড়া করছি হে করে নাম মুখস্থ করাইনি তবে সংগ্রামী বন্ধুগণ আপনাদের মাঝে আমি কথা দিয়ে যাচ্ছি দ্বিতীয়বার যখন মিছিল মিটিং এ মহিলাদের ভাড়া করব তাদেরকে আমরা নাম মুখস্থ করাইয়ে ছাড়ব ইনশাআল্লাহ এর তার মত হইছি না বাবু কপা কইতে কইছি তোরে তো কান স্বামী পড়াইছলাম তোরে এক্সকিউজ মি প্রশ্ন আমাকে করবেন তো ওকে প্রশ্ন কেন করেন

আমাদের এখন একটা মিটিং আছে জরুরি কি আছে না কই না তো আছে আছে ওই মিটিং এ আমরা এখন যাব আপনাদের সাথে পরে আবারও কথা হবে সাংবাদিক ভাই আসসালাম দেখ যে দলের জন্য আমি এত পরিশ্রম করলাম এত ত্যাগ স্বীকার করলাম সেই দল আমারে ত্যাগ করে দিলে বস আজকে যে কমিটি হইছে না এই কমিটিতে আমাকে কারো নাম নাই